পশ্চিমবঙ্গের কোটি কোটি ration Card গ্রাহক তাদের প্রাপ্য রেশন সামগ্রী প্রতি মাসে বায়োমেট্রিক ভেরিফিকেশনের মাধ্যমে রেশন দোকান থেকে রেশন তোলেন। অর্থাৎ নিয়ম অনুযায়ী রেশন তালিকা অনুযায়ী নিজের রেশন নিজেই সঠিক পরিমাণে বুঝে নিয়ে তারপর বায়োমেট্রিক যাচাই করে রেশন ডিলারের কাছ থেকে রেশন নিতে হবে। কিন্তু নিজের সুবিধার জন্য কিছু অসাধু রেশন ডিলার সরকারের এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বিভিন্ন রকম ছলচাতুরি করে গ্রাহকদের পরিমাণে কম রেশন দিয়ে প্রতারণা করছেন বলে অভিযোগ আসছে। তাই সাধারণ মানুষকে বারবার সতর্ক করছে রাজ্য সরকার বা তথা খাদ্য দপ্তর। যেহেতু বিভিন্ন স্থানে রেশন দুর্নীতি নিয়ে অভিযোগ মিলেছে, তাই সরকার থেকে জানানো হয়েছে যে প্রত্যেক গ্রাহক যেন তার প্রাপ্য রেশন ডিলারের কাছ থেকে বুঝে নেন, যার জন্য রেশন ব্যবস্থার বায়োমেট্রিক যাচাই চালু হয়েছে সঠিক গ্রাহকের চিহ্নিত করতে। এই প্রক্রিয়ায় আঙুলের ছাপ দিয়ে পরিচয় নিশ্চিত করে খাদ্য সামগ্রী দেওয়া হয়। সাধারণত গ্রাহকদের প্রাপ্য চাল, ডাল ওজন যন্ত্রে রেখে যাচাই করা উচিত, কিন্তু বিভিন্ন ডিলার এই নিয়ম লঙ্ঘন করে ইট বালি ব্যবহার করেছেন। অর্থাৎ যে রেশন কার্ডের মাধ্যমে যতটা বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়ার কথা তা না দিয়ে ওজনের অন্য কিছু চাপিয়ে দিয়ে রেশন দেওয়া হচ্ছে না মেপে। এতে স্বচ্ছতার বদলে অস্বচ্ছতা বাড়ছে রেশন বন্টনে। রাজ্য জুড়ে রেশন গ্রাহকদের এমন প্রতারণা থেকে সাবধান থাকতে বলেছে খাদ্য দপ্তর। পশ্চিমবঙ্গ এমনই রেশন বিতরণে অভিনব প্রতারণার ঘটনা সামনে এসেছে। স্থানীয় এক ডিলার খাদ্য সামগ্রী না এনে ওজন যন্ত্রে ইট, বালি ভর্তি পাত্র আর বাটখারা রেখে বায়োমেট্রিক যাচাই করছেন। পরে গ্রাহকদের তার বাড়ি গিয়ে কম পরিমাণে রেশন নিতে বাধ্য করা হচ্ছে বলে জানিয়েছেন। গত মঙ্গলবার কুশিগ্রাম নামক কৌশল পাড়ায় মানুষজন তীব্র প্রতিবাদে নেমেছেন। রেশন বন্টনের অনিয়মে এই ঘটনাটি শুধু স্থানীয় নয়, রাজ্যের বিভিন্ন রেশন দোকানে এমন হতে পারে। বিভিন্ন সময়ে বিভিন্ন রকম উপায়ে দুর্নীতির উদাহরণ মিলছে একাধিক। তাই সমস্ত রেশন গ্রাহকদের সতর্ক থাকতে হবে যাতে পরিমাণের কম না পান। সম্প্রতি রেশন বন্টন নিয়ে গুরুতর অভিযোগ পাওয়া গেছে, রেশন ডিলার গ্রামের রেশন সামগ্রী ছাড়া শুধু বায়োমেট্রিক লিঙ্ক করে চলে যান। কয়েকদিন পর তার বাড়ি থেকে রেশন নিতে গেলে ওজনেও কম দেওয়া হয় বলে জানিয়েছে, যার ফলে গ্রাহকদের প্রতিবাদ করে স্থানীয় বাসিন্দারা। যদিও স্থানীয় ডিলার দাবি করেন, রাস্তা খারাপ আর গাড়ি না থাকায় খাদ্য নিয়ে আসা কঠিন। বৃষ্টিতে সামগ্রী নষ্ট হওয়ার ভয়ে তিনি শুধু লিঙ্ক করেন, পরে বাড়ি থেকে বিলি করলে গ্রাহকদের অসুবিধা হয় না বলে মনে করেন। কিন্তু ওজনে কম দেওয়ার অভিযোগ তিনি অস্বীকার করলেও প্রমাণ রয়েছে অনেক।
তো রেশন গ্রাহকদের জন্য সতর্কতা ও পরামর্শ জানিয়েছেন খাদ্য দপ্তর। তো প্রতি মাসে রাজ্য সরকারের বিনামূল্যে রেশন তালিকা প্রকাশ করা হয়। রেশন নেওয়ার আগে রেশন তালিকা থেকে কত পরিমাণ পাবেন সেটি আগে আপনাদের নিন। ওজন যন্ত্রে সঠিক খাদ্য সামগ্রী রাখা হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখবেন। বায়োমেট্রিক যাচাইয়ের সময় রেশনের বদলে অন্য কিছু দেখলে তৎক্ষণাৎ তার প্রতিবাদ করবেন। কম ওজন পেলে সঙ্গে সঙ্গে স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিসে যোগাযোগ করবেন। আর নিয়মিত রেশন পেতে কেওয়াইসি বায়োমেট্রিক আপডেট করতে ভুলবেন না। এই ঘটনা শুধু রাজ্যের স্থানীয় নয়, রাজ্যের যে কোনো রেশন দোকানে ঘটতে পারে। অনেক ডিলার সুযোগ নিয়ে সরকারি বরাদ্দ বা বিনামূল্যে রেশন সামগ্রী আত্মসাৎ করেন। গ্রাহকেরা সচেতন না হলে এই প্রতারণা চলতেই থাকবে। তাই প্রতিটি রেশন গ্রাহককে সতর্ক থাকতে বলে হয়েছে দপ্তর সরবরাহ থেকে। স্থানীয় প্রশাসনকেও আরও দায়িত্বশীল হতে হবে। রেশন ব্যবস্থার স্বচ্ছতা ফিরিয়ে আনতে সকলে মিলে কাজ করতে হবে বলে জানিয়েছে খাদ্য দপ্তর। রেশন নেওয়ার সময় সঙ্গে ওজন যন্ত্রের ছবি তুলে রাখুন। কোনো অনিয়ম দেখলে তা প্রমাণ হিসাবে কাজে লাগাবেন। ekyc update না থাকলে তৎক্ষণাৎ করে নিন। স্থানীয় পঞ্চায়েত বা সদস্যের সঙ্গে যোগাযোগ করুন। রেশন গ্রাহকের হিসাবে আপনার অধিকার জানুন এবং আপনার দাবি রাখুন। এই সতর্কতা আপনাকে প্রতারণা থেকে বাঁচাবে। আর ration Card বিনামূল্যে রেশন বন্টন নিয়ে প্রতিটি গ্রাহক যদি সতর্ক থাকেন তাহলে ডিলাররা প্রতারণা করতে সাহস পাবে না। তাই ekyc biometric update নিয়মিত করুন। অনিয়ম দেখলে লিখিত অভিযোগ বা জমা দিন। স্থানীয় নেতাদের সঙ্গে আলোচনা করুন। রেশন ব্যবস্থার স্বচ্ছতা ফিরিয়ে আনা সম্ভব, আপনারা সচেতনতাই পরিবর্তন আনবে। তো আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানালাম যে রেশনের দুর্নীতি দিন বা দিন বেড়েই চলেছে। তাই খাদ্য দপ্তর জানিয়েছে যে আপনার এলাকায় প্রতি মাসে যে রেশন সামগ্রী হরণ হয় তার মধ্যে যদি আপনি কোনো রকম কোনো অবিচরণ ঘটনা দেখেন, আপনার নিজস্ব পঞ্চায়েত বা বিডিও অফিসে আপনি অভিযোগ জানাতে পারেন। তো আজকের ভিডিওটিতে ration Card নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা বললাম। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও আসলে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন রেশন সামগ্রী থেকে সতর্কতা অবলম্বন করে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।